দুনিয়ার সাধারণ পরীক্ষার রেজাল্টের জন্য আমরা এত বেশি চিন্তিত হই, মনে হয় যদি পরীক্ষার রেজাল্ট ভালো না হয় আমার জীবন মনে হয় শেষ হয়ে গেল, আমার ফিউচার মনে হয় এখানেই স্টপ হয়ে গেল, সমাপ্ত হয়ে গেল। বিষয়টা কি এরকম? না। একবার ভালো করে চিন্তা করে দেখেন, দুনিয়ার সাধারণ পরীক্ষার জন্য আমরা এত এত প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু মৃত্যুর পরে যে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় আকারে একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে সিংহাসনে বসবেন, বিচার দায়ের করবেন, মানুষের ভালো কাজের ফলাফল প্রদান করবেন, মন্দ কাজের ফলাফল প্রদান করবেন। আপনারা যারা ভালো কাজ করেছেন আপনাদেরকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন, আর যারা মন্দ কাজের মধ্যে লিপ্ত ছিলেন আল্লাহ তাআলা তাদেরকে বাম হাতের মধ্যে আমলনামা অর্থাৎ পরীক্ষার রেজাল্ট আপনাকে প্রদান করবে। এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য একটা পরীক্ষার হল কেন্দ্র। আমরা এখানে যা করব আল্লাহ তাআলা তার হিসাব নিকাশ করে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে তার ফলস্বরূপ আল্লাহ দান করবেন। যদি ভালো কাজ করেন ডান হাতে আমলনামা পাইবেন, আর যদি মন্দ কাজ করেন তাহলে বাম হাতের মধ্যে আমলনামা পাইবেন। আজকের এই আলোচনার উদ্দেশ্য হলো, আজকে আমাদের অনেকেরই মন খারাপ যে আমাদের বাচ্চারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, এক বিষয় দুই বিষয়ে ফেল করেছে, গার্জিয়ান অনেক বেশি হতাশ, সন্তানদেরকে গালিগালাজ করতেছেন, ঘরের মধ্যে হাসি মুখে কথা বলেন না। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, দুনিয়ার সামান্য পরীক্ষা তো এই বছর ফেল করেছে, আগামী বছর আবার যদি চেষ্টা করে তার চেয়ে ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু আজকে আপনি বাবা স্কুল কলেজের পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার কারণে আপনি এত বেশি চিন্তিত, এত বেশি ভয় পাচ্ছেন যে আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে। আপনি তো সেই পিতা যে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত, কিন্তু একবারও কি এই চিন্তা হয় না যে আমার সন্তান ফজরের নামাজটা আদায় করে নাই, আমার সন্তান জোহরের নামাজটা তো পড়ে নাই, আমার সন্তান আসরের নামাজটা পড়ে নাই, আমার সন্তান ইশার মাগরিব ফজর কোন ওয়াক্ত নামাজই আমার সন্তান পড়ে নাই, আমার সন্তান কি হিসাব দিবে আল্লাহর কাছে? এই চিন্তা তো একবার করলেন না। দুনিয়ার পরীক্ষা তো আজকে ফেল করলে আগামী বছর আবার দেওয়া যাবে, আবার পাশ করা সম্ভব, তার চেয়ে ভালো রেজাল্ট করা সম্ভব। কিন্তু একবার যদি মৃত্যুবরণ হয়ে যায়, একবার যদি বিদায়ের ঘন্টা বেজে যায়, আর কোনো পুনরায় সুযোগ পাওয়া যাবে না। এই জন্য সম্মানিত গার্জিয়ানদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, দুনিয়ার পরীক্ষার জন্য যেমন সন্তানদেরকে আপনারা চোখে চোখে রাখেন, সন্তানদেরকে নিয়ে চিন্তা করেন, আমি আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করে বলবো, আপনার সন্তানের দুনিয়ার পরীক্ষা নিয়ে যেমন চিন্তিত, আপনি একজন গার্জিয়ান হিসাবে, আপনি একজন সচেতন গার্জিয়ান হিসাবে আপনার উচিত আপনার কাল কঠিন কিয়ামতের ময়দানে যে আল্লাহ কঠিনতম কঠিন পরীক্ষার রেজাল্ট প্রদান করবেন, ওই পরীক্ষার জন্য নিজেও প্রস্তুতি গ্রহণ করা এবং সন্তানদেরকেও পরীক্ষার জন্য পূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কঠিন থেকে কঠিনতম পরীক্ষা, যেই পরীক্ষায় যদি রেজাল্ট ভালো হয় তাহলে সরাসরি ওই সার্টিফিকেট নিয়ে জান্নাতে ঢুকতে পারবেন, আর যদি রেজাল্টটা খারাপ হয়ে যায় তাহলে আপনি সহ আপনার সন্তানকে জাহান্নামে ঢুকতে হবে। এই জন্য দুনিয়ার পরীক্ষার চিন্তা যেমন করছেন, তার চেয়ে প্রত্যেকটা মমিনের উচিত তার চেয়ে হাজার গুণ বেশি কাল কঠিন কিয়ামতের ময়দানের পরীক্ষার রেজাল্টের চিন্তা করা।